ছত্রিশে জুলাই, বর্বরতা, গণঅভ্যুত্থান ও বিচার। ছত্রিশে জুলাই বাংলাদেশের ইতিহাসের এক কলঙ্কিত দিন। কোটা আন্দোলনের সময় ছাত্রজনতার ওপর সরকারি বর্বরতা চালানো হয়। হাজার নিরীহ মানুষ প্রাণ হারায়। প্রেসার সরকারের নৃশংস অভিযান ছাত্রজনতার ওপর চালানো হয়। হেলিকপ্টার থেকে গুলি চালিয়ে অসংখ্য মানুষ নিহত হয়। এই হত্যাযজ্ঞ বাংলাদেশের ইতিহাসে এক দৃষ্টান্ত। এই গণঅভ্যুত্থানই পরবর্তীতে জাতীয় রাজনীতিকে চূড়ান্তভাবে বদলে দেয়। মামুনের স্বীকারোক্তি: আমি আমার দোষ স্বীকার করছি। আমি অ্যাপ্রুভার হতে চাই। আমি সমস্ত তথ্য উদ্ঘাটনে সহযোগিতা করব। আজ সতেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড ঘোষণা করেছে। এই রায় বাংলাদেশের ইতিহাসে এক ঐতিহাসিক মুহূর্ত। ছাত্রজনতার ওপর নির্বিচার অত্যাচারের নৃশংসতা আজ বিচার পেল। বর্বরতা ও হত্যাযজ্ঞের মুখোমুখি দাঁড়িয়ে সত্য উদ্ঘাটনের পথ নিশ্চিত হল।
This is what brought us July. This is what made us stand together and protect each other.
Truth must be unveiled. Justice must prevail.